লাউ লাম তানসারিফ আলাইয়া ইলাল লাইল মানসারাফতু হাত্তা তাকযিয়া হাজাতাহু। যদি এই মহিলা আমাকে রাত্রি পর্যন্ত দাঁড় করে রাখতো, তথাপি আমি ওমর সেখান থেকে এক পা নড়তাম না, শুধু সালাতের জন্য ব্যতীত। ছোট ছোট ছেলে যারা বড় বড় স্বপ্ন নিয়ে লেখাপড়া করছে, আর তাদের সামনে রাজনীতির মূল্য ঝুলিয়ে একে অপরকে খুন করা, হত্যা করা, গীবত করা, অপবাদ দেওয়া, এই সমস্ত অপকর্মে তাদেরকে লাগানো হয়েছে। সাবধান না হন, আল্লাহর পক্ষ থেকে গজব আসতে শুরু হয়েছে, আরও আসবে, কারোর পাত্তা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। বিগত যুগে 6টি জাতি দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, কোনো আইন কানুন চলছে না। অথচ ডিসি আছে, এসপি আছে, ওসি আছে, টিওন আছে, বিচারক আছেন, যা দরকার সবই আছে, নেই কেবল একটা জিনিস।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকে মুসলিম উম্মার যে অধোগতি, বাংলাদেশে মানবতার যে ভুলুণ্ঠিত অবস্থা, মূল্যবোধের যে অধোগতি, এরপরও যদি আমরা চুপ করে বসে থাকি তাহলে দিনের বেলা চামচেকের মতো অবস্থায় আমাদের হবে। কেউ না বলুক, খতিব হিসাবে আল্লাহ রসুলের এই মেম্বারে দাঁড়িয়ে আমাদের বলার হক আছে, বলতে হবেই, না বললে কেয়ামতের মাঠে আমাদের মুখের লাগাম পরানো হবে এবং আমরা হব কি বোবা শয়তান। বলতেই হবে। ধরে নিচ্ছি এখানে অনেক সরকারি গোয়েন্দা আছেন, তথাপি আমি বলবো আপনারা রাগ করেন না, যাই করেন, নইলে বেশি বেশি হ্যান্ডকাপ করে জেলে ঢুকাবেন, এতক্ষণ ক্ষমতা আপনাদের নাই, অথবা গুম করে মেরে দিবেন, কিন্তু আমাকে বলতেই হবে। হচ্ছেটা কি দেশে? শুধু ভোট করলে হবে? নিঃসন্দেহে ভোটে আপনি জিতবেন, কেউ হারাতে পারবে না। কি করলে ভোট জেতা যায় সে পলিসি আপনার ভালো করেই জানেন। মানুষের ভোট লাগে না, অটোমেটিক্যালি বাক্স ভরে যায়। অত ওটা নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের নাই। আমাদের মাথা ব্যথা হলো মানুষকে মানুষ হিসেবে বাঁচতে হবে, পশু হিসাবে নয়। কি হচ্ছে সারা দেশে একবার তাকিয়ে দেখুন। পত্রিকা তো আপনারা সবাই পড়েন না, টিভিতে প্রায় সবাই ঘরে ঘরে আছে। পত্রপত্রিকা যারা পড়েন স্তম্ভিত হয়ে যেতে হয়। কোনো আইন কানুন চলছে না, অথচ ডিসি আছে, এসপি আছে, ওসি আছে, টিওন আছে, বিচারক আছেন, যা দরকার সবই আছে, নেই কেবল একটা জিনিস, মূল্যবোধ, ইমান। আর এখানে যেই মানবতা ধ্বংস হয়ে যাচ্ছে, ছোট ছোট ছেলে যারা বড় বড় স্বপ্ন নিয়ে লেখাপড়া করছে, আর তাদের সামনে রাজনীতির মূল্য ঝুলিয়ে একে অপরকে খুন করা, হত্যা করা, গীবত করা, অপবাদ দেওয়া, এই সমস্ত অপকর্মে তাদেরকে লাগানো হয়েছে। এজন্য বাধ্য হয়ে আমাদেরকে বলতে হচ্ছে, যদি সরকার এগুলো সাবধান না হন, আল্লাহর পক্ষ থেকে গজব আসতে শুরু হয়েছে, আরও আসবে, কারোর পাত্তা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। বিগত যুগে 6টি জাতি দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। বাংলাদেশদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম হয়তো যদি আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস দোয়া না থাকতো, হে আল্লাহ তোমার কাছে আমি তিনটে প্রার্থনা করছি, তো একটা এই যে আমার উম্মত যেন একসঙ্গে বিগত উম্মতের উপর ধ্বংস না হয়ে যায়। আল্লাহ পাক এই দোয়াটা কবুল করেছিলেন, তাই মুসলমানরা একসঙ্গে ধ্বংস হবে না, কিন্তু ধ্বংসের নমুনা আসতেই আছে, একটার পর একটা আসছেই। ডেঙ্গুর নাম জীবনে শুনছেন আপনারা? ডেঙ্গু গত বছর খুব কাঁপাইল, তারপরে আসলো কি একটা এসএক্স এনএক্স কি একটা এসে গেল, এনএক্স, আবার এখন এসে গেছে চিকনগুনিয়া। একটার পর একটা নাম মুখস্থ হচ্ছে। কোত্থেকে আসে এগুলো সব? এগুলো কি নিজেদের প্রাকৃতিক গজব নাকি? প্রকৃতির মালিক আল্লাহ, তারই গজব এগুলো। বান্দা সাবধান হও। যদি আমরা দেশে সুশাসন কায়েম করতে না পারি, তাহলে নিজে নিজে অনুতপ্ত হয়ে সরে যাওয়া ভালো, ক্ষমতার লোভ করা ঠিক নয়। আল্লাহ পাক তার শস্য শ্যামল পৃথিবীটাকে সুন্দর মানুষ দিয়েই আবাদ করতে চান। অসুন্দর মানুষ কশ্চিনকালে এই পৃথিবীর আবাদ করার যোগ্যতা রাখেন না। এই কারণেই বাধ্য হয়ে আমাদেরকে বিগত দিনের কথা তুলে ধরতে হচ্ছে। একজন ন্যায়পরায়ণ শাসকের সামনে একজন নির্যাতিতা নারী কিভাবে কথা বলেছিলেন, সঙ্গে সঙ্গে কিভাবে আল্লাহ সরাসরি তার কথা শুনে সেখানে জবাব পাঠিয়ে দিয়েছিলেন, এই ইতিহাস না জানলে আপনাদের ঈমান বৃদ্ধি পাবে না। সূরা মুজাদালা, মুজাদালা অর্থ কি? পরস্পরের ঝগড়া করা। ঝগড়া তো একজনে হয় না, দুজন লাগে না, কমপক্ষে দু চারজন তো লাগবেই। এই ঝগড়া করার উপরে যে কোরআনে কোনো সূরা থাকতে পারে, কেউ কল্পনা করেছেন আপনারা? এটি এমন ঝগড়া, এই ঝগড়ার মধ্যে বহু শিক্ষণীয় বিষয় রয়েছে। ঘটনাটা তাহলে আগে বলে দিই। ইবনে আবি হাতিম রওয়ায়াত করেছেন আবু ইয়াজিদ থেকে, ইবনে কাসির যেটা নিয়ে এসেছেন সেটা এই: একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পরে তার দলবল নিয়ে যাচ্ছেন, হঠাৎ রাস্তায় গিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। একজন বৃদ্ধা মহিলা, অতি বৃদ্ধা, তাকে ডাকলেন ইশারায়। খলিফা তার কাছে গিয়ে দাঁড়ালেন। এইবারে ওই মহিলা অনেক কথা বলেছেন, তার মধ্যে দুটি কথা এত ভালো লেগেছে আমার যে আমি না বলে পারছি না। একজন সাধারণ মহিলা একজন খলিফাকে রাস্তা দাঁড় করে এরকম কথা বলতে পারেন? তিনি বলছেন, ইয়া আমির আল মোমেনিন কুন্তা ওমায়ের, সুম্মা তাকুনু ওমর সুম্মা তাকুনু আমির আল মুমিনিন ফাত্তাকিল্লাহ। যারা আরবি বোঝে তার মানে গা কেঁপে উঠবে। হে ওমর, তুমি আগে ছিলে ওমায়ের, আরবিতে এটাকে বলে মোসাগ্গার। কাউকে হীন শব্দে ডাকতে গেলে যেমন আবদুল্লাহকে ওবায়দুল্লাহ বলা হয় না, ওবায়দুল্লাহ হচ্ছে মুসাগ্গার। তো তুমি ছিলে ওমায়ের, কে চিনত তোমাকে? জাহেলি আরবের একজন দুর্ধর্ষ যুবক ছিলে তুমি, ইসলামের বরকতে তুমি হয়েছো ওমর। আর আজকে ইসলামের সম্মানে তুমি আজকে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাবধান, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। হে গণতন্ত্রীরা, বাংলাদেশের কোনো নাগরিকের এদেশের প্রধানমন্ত্রীর সামনে রাস্তা দাঁড়া করিয়ে এমনি করে কথা বলে হিম্মত কি আছে? মুখে বলে জনগণের নেতা, জনগণের কিসের জনগণ? ক্যাডারদের নেতা। সামনে দিয়ে সবসময় মন্ত্রীরা যাতায়াত করে, আমাদের সাহসে কুলে আনা যে সামনে গিয়ে হাত উঁচু করে দাঁড় করায়। অথচ 1500 বছর পূর্বে দোর্দণ্ড প্রতাপ খলিফাতুল মুসলিমিন, যার ভয়ে সমস্ত রোমক সাম্রাজ্য থরথর করে কাঁপে, যার নাম শুনলে বোধহয় যুদ্ধ বন্ধ হয়ে যায়, যে ওমর আসতেছে, সেই মানুষটাকে একজন বৃদ্ধা নারী রাস্তার পর দাঁড় করিয়ে বলছে, ইয়া ওমর কুনতা উমায়ের সুম্মা তাকুনু ওমর সুম্মা আনতা আমিরুল মুমিনিন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কি সাংঘাতিক কথা। অথচ ওমর ছিলেন একজন ন্যায় বিচারক শাসক, তাকে তো এরকম ধমক দেওয়ার দরকার ছিল না। ফাইন্নাহু মান আয়কানা বিল মাউত খাফাল ফাউত ওমান আয়কানা বিল হিসাব খাফাল আযাব। মাত্র এই দুটা লাইন আমি তুলে নিয়ে আসলাম, আর বহু কথা উনি বলেছিলেন। মনে দেখো ওমর, যে ব্যক্তি মউতকে ভয় পায়, আয়কানা বিল মাউত, মৃত্যু সম্পর্কে নিশ্চিত বিশ্বাস রাখে, খাফাল ফাউত, যে কোনো সময় সে ফৌত হওয়ার ভয় করে, কারণ মৃত্যু আসার তো কোনো টাইম টেবিল নেই, বসে আছে এখানেই মরে যেতে পারি, তাই না? পরে বলছেন ওমান আয়কানাল বিল হিসাব খাফাল আযাব, যে ব্যক্তি পরকালীন জবাবদিহিতা সম্পর্কে স্থির বিশ্বাস রাখে সে ব্যক্তি জাহান্নামের আযাবের ভয় করে। আর কিছু লাগবে? আমরা সবাই জানি যে মরবো, মর ভয় করে কে? কেউ মরা ভয় করে না, মরতেছে তাও বলে যে সে একবার মৃত্যু চিন্তা তার মাথায় তার আসতেছে না, সেখানে গিয়েও বদমাশি করে।
ভাষাটা আমি আবার বলছি, ইয়া ওমর ইত্তাকিল্লাহ ফাইন্নাহু মান আইকানা বিল মাউত খাফাল ফাউত ওমান আইকানা বিল হিসাব খাফাল আযাব। হে ওমর, আল্লাহকে ভয় করো, কেননা যে ব্যক্তি মৃত্যুকে ইয়াকিন রাখে, মৃত্যুতে স্থির বিশ্বাস রাখে, সে যে কোনো সময় দুনিয়া থেকে ফৌত হয়ে যাওয়ার ভয় করে। আর যে ব্যক্তি পরকালে হিসাব দেওয়াকে দৃঢ় বিশ্বাস রাখে, খাফাল আযাব, সে ব্যক্তি জাহান্নামের আযাবকেও ভয় পায়। আর অনেক উপদেশ দিলেন। এরপর ওমর তার কাছে চলে এসেন, তার সেনাবাহিনীর কাছে। তারা বলছে, ইয়া ওমর, ইয়া আমিরাল মুমিনিন, আর তাকিফা লিহাজিল আজুজ ইন হাজাল ওয়াকুফ, এই বুড়ির কাছে আপনি এতক্ষণ দাঁড়িয়ে থাকলেন, আর আমরা শ্রেষ্ঠ কুরাইশের নেতারা এখানে দাঁড়িয়ে থাকলাম, এটা কেমন হলো? ফকাল ওমর ওয়াইহাকা আতাদরি মান হাজিহি, ধ্বংস হোক তোমার, তুই জানো এই মহিলা কে? কাল আল্লাহ, বলে আমরা তো চিনি না। বললেন, হাযিহি ইমরাতুন সামি আল্লাহু শাকওয়াহা মিন ফাওকি সাব'i সামাওয়াত, এই সেই মহিলা যার অভিযোগ আল্লাহ পাক সাত আসমানের উপর থেকে শুনেছিলেন, সঙ্গে সঙ্গে জবাব পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই সেই মহিলা, আল্লাহে, আল্লাহর কসম।